আজকের যে ব্যবসায়িক আইডিয়া দেবো, এই ব্যবসাটিতে আপনি মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। আর এই ব্যবসার জন্য আপনার লাগবে না কোনো দোকান, লাগবে না কোনো দোকান ভাড়া, লাগবে না কোনো ভ্যান গাড়ি, শুধুমাত্র আপনাকে পোর্টেবল একটি টেবিল কিনবেন যেটার দাম হয়তো বা হাজার বারোশো টাকা, আর পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার আপনি মালামাল কিনে আপনি যে কোনো জায়গায় এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আর এই ব্যবসাটি যারা স্টুডেন্ট অবস্থা আছেন তারাও করতে পারবেন, যারা পড়ালেখা শেষ করছেন তারাও করতে পারবেন। এবং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুব চাহিদা সম্পন্ন একটি ব্যবসার কথা বলবো, যে মালগুলো সবাই কম বেশি কিনবে। আপনি বিশ টাকা থেকে একশো টাকা পাঁচশো টাকার মালও বিক্রি করতে পারবেন প্রতিজনার জন্য, আর আপনার কাছ থেকে সবাই খুশি হয়ে নেবে। আর এই ব্যবসাটি হলে গিয়ে আমাদের আবেগের একটি ব্যবসা। আবেগের নাম, যারা মুসলমান আছি, যারা রোজা নামাজ করি, তাদেরকে নিয়ে ব্যবসাটি। আর এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন ব্যবসাটি কি। যাই হোক, আজকের ব্যবসাটি হইল গিয়ে আমার ভিডিওর শুরুতে আপনারা একটু লক্ষ্য করুন, একটি ছেলে, একটি যুবক, উনি আতরের ব্যবসা করছে। আর এই ছেলেটি একজন হাফেজ মানুষ এবং উনি পড়ালেখার পাশাপাশি এই ব্যবসাটি চালিয়ে যাচ্ছেন। প্রতিদিন বিকাল থেকে রাত্র পর্যন্ত এই ব্যবসাটি করেন অবসর টাইমে। এবং আলহামদুলিল্লাহ ওর কাছে জিজ্ঞেস করার পর, ভাইয়া খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, এই ব্যবসা খুব চাহিদা এক কথা বলতে গেলে। আর ও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাইয়া এই ব্যবসাটা করে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি মাহফিলের পাশে দোকান। অনেক সময় এরা করে কি, মসজিদের পাশে গিয়ে ওই দোকান নিয়ে বসে এবং বিভিন্ন যে ইসলামিক অনুষ্ঠানগুলো হয় সেখানেও ওরা এই ব্যবসাটা করে থাকে। আর আপনার এলাকায় যদি মসজিদ, একটা উপজেলা শহরে দশটা মসজিদ থাকে, দশটা মসজিদে যদি আপনি দশ দিন দোকানদারি করেন, আপনার জন্য আমি মনে করি যথেষ্ট পরিমাণ। আর এই ব্যবসা করতে গেলে আপনার দোকান ভাড়া, অ্যাডভান্সের কোনো প্রকার টেনশন নাই, আপনার কাছ থেকে কেউ চাঁদাও নিতে আসবে না, কারণ এই জিনিসটা আমরা সবাই ক্রয় করে থাকি। যারা মোটামুটি কায়দায় মুসলমান আছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়ার চেষ্টা করি, তাদের জন্য অবশ্যই লাগে। আর এই ব্যবসাটি করতে গেলে আপনাকে একটু মেধা খাটাতে হবে, মানে জড়তা রাখা যাবে না, লজ্জা রাখা যাবে না, কারণ লজ্জা রাখতে গেলে আপনিও জানেন টাকা ইনকাম করা যাবে না। আমি মনে করি আপনি পার্ট টাইম হিসাবে এই ব্যবসাটি করতে পারেন, প্রয়োজনে আপনি মাসের পনেরো দিনও এই ব্যবসাটা করে আপনার পকেট খরচা চালাতে পারেন। তবে হ্যাঁ, প্রাথমিক অবস্থায় আপনাকে কিছু ইনভেস্ট তো নিতেই হবে। ইনভেস্ট নিয়ে আপনি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারবেন। আর এই মালগুলো নিয়ে তেমন একটা মানুষজন দামদার করে না। আমি এর কাছে যা দেখলাম, যত কাস্টমার দেখলাম, খুবই কম মানুষ এখানে দামদার করতে দেখছি। এবং আমি নিজেও ওর কাছ থেকে একশো টাকা দামের এক বোতল আতর কিনলাম এবং ও বলল যে ভাইয়া এখানে আমার সত্যি কথা বলতে তিরিশ টাকা ব্যবসা হচ্ছে। তাহলে একশো টাকা দামের আতর যদি ও দশ পিস বিক্রি করতে পারে, অর্থাৎ ওর কিন্তু দিনে তিনশো টাকা আয় হচ্ছে। এবং ও তো দশ পিস বিক্রি করে না, ও আলহামদুলিল্লাহ বললো যে ভাইয়া আমার দৈনিক পাঁচ থেকে সাত হাজার দশ হাজার টাকার বিক্রি হয়। আর ও সাধারণত ঢাকা থেকে মাল আনে, যেখান থেকে মাল আনে বায়তুল মোকাররম থেকে, সেখানে ওর যাইতে হয় না। ও শুধুমাত্র বলে দেয় কি কি আইটেম ওর শেষ হয়ে যায়, সে আইটেমগুলো ওনাদেরকে কল দিয়ে বলে দেয়, ওনারা কুরিয়ারের মাধ্যমে ওর কাছে পাঠিয়ে দেয়। এবং প্রতি সপ্তাহে ও এই আতরগুলো ক্রয় করে থাকে। আপনি যদি বেকার বসে থাকেন, আমি মনে করি আপনি এই আতরের ব্যবসাটা করতে পারেন। আমি মনে করি এই আতরের ব্যবসা করে আপনি আপনার নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। যারা বেকার বসে আছেন, আশা করি এই ব্যবসাটি করতে আপনাদের আনইজি ফিল হবে না, কারণ এই ব্যবসাটি আমি মনে করি সর্বোত্তম একটা একদম খুবই হালাল একটি ব্যবসা। তো ব্যবসায়িক আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে আতর কিনবেন জানতে চাইলে, ভিডিও চাইতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।